হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে চলে গেছি মায়াপুর যে বড় ইস্কনটা তৈরি হচ্ছে তার সামনে, আর সাইডে সেই ছোট মন্দিরটা এটা এখন রানিং আছে। তো বড় মন্দির এখন কাজ চলছে। এটা আমি বড় মন্দিরের সামনের দিকটা, মায়াপুর ইস্কনের যে সামনে মন্দির, বড় মন্দিরটা তৈরি হচ্ছে সেই মন্দিরের সামনের দিকটা এখানে। তো সাইডে এখন কাজ চলছে। এখানে টাইলসের কাটা কাটির কাজ চলছে, টাইলস কাটছে, মার্বেল পাথর, শ্বেত পাথর। তো তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে সবটাই দেখাবো। এখনই দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এরপরে যখন রং টং করে পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আলাদা রকম একটা দেখতে লাগবে।